আজকে আমরা দেহ ভর সূচক বা বডি মাস ইন্ডেক্স পড়ব। এটা ক্লাস 6-এ এবং ক্লাস 7-এ দুটি ক্লাসেরই সিলেবাস আছে। ক্লাস 5-এও জানা দরকার। আর এমনিতে ঘরের নিত্যনৈমিত্তিক পড়াশোনা যদি নাও করো, দেহ সচেতন যারা, দেহ ঠিক রাখে, ফিট রাখে, তাদেরও এটা জানা দরকার। কারণ আজকাল আমাদের বিভিন্ন জাঙ্ক ফুড খাওয়া হয়, অনিয়মিত তেল মশলা অতিরিক্ত খাওয়া হয় বিভিন্ন জায়গায়। হ্যাঁ, আমরা সবাই তখন আমরা আমাদের অজান্তেই আমাদের ওজনটা বাড়তে থাকে এবং হাইটের সাথে ওজনটা যদি সামঞ্জস্য না হয়, অনেকে আবার খেতেও চায় না, কিছু কিছু বাচ্চা আছে, ফলে তাদের ওজন আবার স্বাভাবিকের থেকে কম থাকে। তো কোন ওজনটা কোন কোন ক্ষেত্রে পারফেক্ট সেটা হাইট অনুসারে বিচার করা হয়। তার জন্য মেডিকেল সায়েন্সে একটা বিশেষ সূচক ডাক্তাররা ইউজ করে থাকে, যেটা হচ্ছে বডি মাস ইন্ডেক্স বা বডি মাস ইন্ডেক্স বা দেহভর সূচক বাংলায়। এইটা প্রত্যেকেই নিজের নিজের দেহভর সূচকটা মাপা দরকার, নিজেই বার করতে পারবে। আর এটা আমার সিলেবাসও আছে। দেহভর সূচক কাকে বলে যদি বলি আমরা, তো দেখো দেহভর সূচকের সংজ্ঞাটা হচ্ছে, দেহভর সূচক হচ্ছে যে কোনো ওজন মাপবো কারো বা ভর মাপি, অ্যাকচুয়াল আমরা ওজন বলি, আমাদের লাইফ সায়েন্সে এটা ওজন, কিন্তু অ্যাকচুয়াল ভর, অ্যাকচুয়াল কোনো বস্তুর মানে কোনো মানুষের ভর, আমি পারফেক্টটা ওজন না লিখে ভরে লিখছি, কিন্তু আমরা লাইফ সায়েন্সে এটা ওজন বলি, ফিজিক্সের ক্ষেত্রে ওজন আলাদা হয়ে যাবে জিনিসটা। এক্ষেত্রে ওজনটা সবসময় কেজি এককে নেওয়া হবে, কেজি একক। আর উচ্চতার বর্গ, উচ্চতাকে হোল স্কোয়ার, উচ্চতার বর্গ করতে হবে, এইটা আবার মিটার এককে, মানে উচ্চতাটা আমি মিটার এককে নেব, তার মানে বর্গ মিটার হবে। তো ওজনকে আমি উচ্চতার বর্গ দিয়ে ভাগ করলেই বডি মাস ইন্ডেক্স পাওয়া যায় যে কোনো মানুষের। তো যদি বলে বডি মাস ইন্ডেক্স কাকে বলে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে মানুষের বডি মাস ইন্ডেক্স বলতে কী বুঝো, তখন তুমি সংজ্ঞাটা বানাবে। দেখো উচ্চতার স্কোয়ার মানে মিটার স্কোয়ার, উচ্চতার মিটার স্কোয়ার মানে প্রতি বর্গ মিটার উচ্চতার জন্য, প্রতি এক বর্গ মিটার উচ্চতার জন্য মানুষের যত ওজন তাকেই কি বলে বডি মাস ইন্ডেক্স। এটা পড়ে না বডি মাস ইন্ডেক্স, মনে রাখো বডি মাস ইন্ডেক্স মানে এই বেসটা বেশি করে মনে রাখতে হবে। BMI সমান ওজন কেজিতে আর উচ্চতা স্কোয়ার, কিন্তু উচ্চতাটা আমি কোন এককে নেব, মিটার এককে। আর বডি মাস ইন্ডেক্সের কোনো একক থাকে না, ওর মান থাকে ডাইরেক্ট। আর শোনো আরেকটা তিনটা জিনিস মনে রাখো, যদি কারো 18 দশমিক, ছেলে মেয়ে আমি একই এখন ধরছি, 18.5 থেকে 25-এর মধ্যে BMI আসে, তাহলে ওইটা স্বাভাবিক ওজন, ওইটা ঠিক পারফেক্ট, শরীর ঠিক আছে, ওর তাগড়া শরীর আছে, হ্যাঁ স্বাভাবিক ওজন। যদি কারো 25 থেকে 30-এর মধ্যে ওজন থাকে, মানে বিএমআইটা চলে আসে 25 থেকে 30-এর মধ্যে ক্যালকুলেশন করে, তাহলে ওর ওজন বেশি আছে, ওজন বেশি। আর যদি কারো 30-এর থেকেও বেশি চলে আসে, তখন ওইটাকে আমরা বলবো স্থূলত্ব। স্থূলত্ব, স্থূলত্ব মানে ওইটা একটু আনফিট। স্থূলত্ব মানে বা ইংরাজিতে আনফিট, ঠিক আছে? আর এইটা বেশি ওজন কিন্তু আনফিট না, ওজন বেশি হয়েছে, খাওয়া কন্ট্রোল করো মানে তোমাকে সচেতন করে দিচ্ছে ওজন বেশি, এবার তুমি আর বেশি খাও না, আর বেশি জাঙ্ক ফুড খাবার খাও না, এক্সারসাইজ করতে হবে। জাঙ্ক ফুড যদি খাও তাহলে এক্সারসাইজ বেশি করতে হবে, দৌড়াঝাপা করতে হবে, ফুটবল খেলতে হবে, কাবাডি খেলতে হবে, এইসব করতে হবে। নিজের কাজ নিজে করতে হবে, হাঁটাচলা করতে হবে বেশি করে, বেশি করে গাড়িতে বা যান্ত্রিক ওজন কম ইস্তেমাল করতে হবে। স্বাভাবিক ওজন যদি থাকে তো ঠিক আছে, তুমি ঠিক আছো, যেমন আছো তেমনি থাকো, তুমি ঠিক আছো, তুমি যেমন আছো সেই অভ্যাসটা কন্টিনিউ রাখো। এই সূচকটা সবাই মনে রাখতে হবে যে 18.5 থেকে 25 হলে স্বাভাবিক ওজন, যদি 25 থেকে 30-এর মধ্যে আসে তাহলে ওজন বেশি, আর 30-এর থেকে বেশি হয়ে যায় যদি তাহলে স্থূলত্ব, আনফিট। এটা আনফিট, এটা লাল দাগ পড়ে যাবে, এটা তোমাকে কন্ট্রোল করতে হবে, কারো বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, ডাক্তারদের পরামর্শ নিতে হবে, তোমাকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? তো এখন BMI ওজন বা উচ্চতা স্কোয়ার মাপার জন্যে আমি একটা ক্যালকুলেশন করছি, জাস্ট আমারটা দিয়ে করছি, আমার বিএমআইটা। দেখো আমার ওজন প্রায় সব কিছুই প্রায়, আজকে সব কিছুই প্রায় পারফেক্ট কিছুই নয়। আমার ওজন, আমি বলছি আমার ওজন 70 কেজি প্রায়, আর আমার হাইটটা আছে 1.8 মিটার, প্রায় 1.7-এর থেকেও বেশি, 1.8-এর থেকে কম। আমি 1.8-এর বর্গ করে দিচ্ছি, 1.7 নিলেও এটা পাইতাম, একই জিনিস। এইটা এখানে আর কেজি বা মিটার স্কোয়ার কোনো লেখার দরকার নাই, যা মানটা আসবে সেইটা থেকে তোমরা ক্যালকুলেশন কী করে করবে। দেখো আমি বর্গের নামটা অনেকবার মুখস্থ করতে বলি, 18 18 324, তাহলে 18 18 324 হলে মোটামুটি 3.2 লাও, 24 লেবার দরকার নেই, 3.2, 18 18 24 দশমিক আছে, দুঘর পর দশমিক বসবে, তো 3.24 হইতো, তো 3.2 আর এদিকে 70 দিয়ে ভাগ করো। দেখো এই দশমিকটা উঠাই দিলে এখানে একটা শূন্য থাকবে, তাহলে 32 দুগুণে 64, ভাগটা নিজেই পারবে, 6 0, তাহলে 32 একে 32 তোমার থাকছে বাকি, যা বাকি থাকলে থাকলে আমার প্রায় 21 দশমিক সামথিং মিললো নাই, কিন্তু 21 নিয়েই ছাড়ে দাও তুমি, তাহলে আমার BMI হচ্ছে 21। তাহলে আমার কোনটার মধ্যে পড়ছে, কোন সূচকটার মধ্যে আমি আসছি, 18.5 থেকে 25-এর মধ্যে, এবং মিডিলে মোটামুটি দুর্দান্ত BMI, মানে আমি তার মানে স্বাভাবিক, আমি যেমন আছি তেমনি ঠিক আছি, এটা আমাকে কন্টিনিউ রাখতে হবে। এভাবে আমি যেমন খাবার খাচ্ছি তেমনি, আমি যেমন অ্যাক্টিভিটি করি, যেমনভাবে জীবনযাপন করি তেমনি আমার ঠিক আছে। এরপর আমি ডেকে নেব একটা বাচ্চাকে। দেখো এই বাচ্চাটি দেখাই সম্ভব হলো ক্যামেরাতে, তো বাচ্চাটিকে আমি একটু তুলছি। এই যে দেখো বাচ্চাটি। হ্যাঁ, এ বাবু তোমার ওজন কত বাবু?
আর তোমার হাইট কত সবাইকে বলো?
1.1।
1.1 মিটার বলবে?
1.1 মিটার।
ঠিক আছে, তোমার বিএমআইটা আমি বের করছি। এই বাচ্চাটার নাম বস্তালয়, ইয়ার আমি সব কিছু বের করছি। হ্যাঁ, দেখো, এই বস্তালয় যে বাচ্চাটি গেল, তার BMI আমি বের করছি। ও বলে গেল ওর ওজন কি শালকার বড় মাছগুলোর মতন তো, কত কেজি? 24 কেজি। তো 24 কেজি ওর ওজন কেজিতে, কেজিতে সবসময় ওজন কেজিতে। আর ও বললো ওর হাইটটা নাকি 1.1 মিটার, তার বর্গ করতে হবে, সবাই বের করতে পারবে। তাহলে 24, 11, 11, 121, 1.21। বুঝা গেল? আরে ক্যালকুলেশনটা করতে শিখো, এটা ছোটোখাটো অঙ্ক, একটা ভাগ বটে জাস্ট। তাহলে বলো আমি লিবো কত? 1.2 বাই 24, দশমিকটা উঠাই দাও, শূন্য একটা নিয়ে নাও, 12 দুগুণে 24, 20। দেখো আমার মতনই ওর BMI আছে, তার মানে দুর্দান্ত আছে। ওর হাইটের সাথে ওর ওজন ঠিক, সোনু সোনু BMI, একদম সুপার হিট আছো তুমি, তুমি একদম ফিট। 20 BMI মানে দুর্দান্ত জিনিস, ঠিক আছে? এইভাবে আমরা যে কোনো মানুষের, বিভিন্ন আকার আকৃতির মানুষের BMI নির্ণয় করতে পারি। এরপর আমি ডেকে নেবো একজনকে, এসো তো এখানে ক্যামেরার সামনে আসো, সবাই দেখা পাচ্ছে, এদিকে চলে আসো। তোমার হাইট?
1.5।
এর হাইট 1.5 মিটার।
মিটার।
আর তোমার ওজন কত?
40।
40 কি কেজি? ঠিক আছে, তোমার BMI আমি চেক করছি। চলো যাও, তুমি চলে যাও নিজের জায়গায়। তাহলে দেখো BMI, ওই মেয়েটি ওর ওজন বলে গেছে 40 কেজি, আর ওর হাইট
1.5।
1.5। মোটামুটি একটা মানুষকে আন্দাজ করা যায়, তার বর্গ করতে হবে। একক আমি দিচ্ছি না, এটা কেজিতে আছে, এটা মিটারে আছে। তাহলে 40 বাই 15 15 225, মানে 2.25। এবারে আমি 10 ভাগ করার সময় 2.2 নেবো, 5টা নেবার দরকার নাই। তাহলে তুমি ক্যালকুলেটার লেগে যাবে, নাইলে ক্যালকুলেটার দরকার নাই, মুখে মুখেই হবে। 22 এক্কে 22, দেখো এটা বিয়োগ করলে হচ্ছে 8, 18, 180। তাহলে মোটামুটি 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে তক্ক যাচ্ছে, 9 দুগুণে 18, আর হাতে থাকে 1, 9 18 19, বেশি হয়ে গেছে, 8 হচ্ছে। তাহলে 8 দুগুণে 16, 6, হাতে থাকে 1, 8 দুগুণে 16, একে 17, 4, 18 দশমিক সামথিং, ঠিক আছে, 18.5 পেয়ে গেছে আর 18.5, ঠিক আছে, স্বাভাবিক, একদম স্বাভাবিক। একটু খাইলেও কম নাই, কারণ মিডিলে গেলে ভালো, 21 থাকলে বেশি ভালো, 20-21 থাকলে, যেটা আমার ছিল মোটামুটি। তারপরে ওই বস্তালয় ছিল যেটা দেখাচ্ছিলাম, মোটামুটি 20 BMI মানে ভালো BMI। 18 মানে একটু খাবার বেশি খাইতে হবে, ঠিক আছে, একটু খাবার একটু খাইতে হবে, আর তার সাথে হাঁটা চলাও অ্যাক্টিভিটি ঠিক রাখতে হবে। আরও একটু ওজনটা বাড়ালেই, ওজনটা যদি একটু বাড়ে তাহলে বিএমআইটা আরও ঠিক চলে আসবে, 5 কেজি পর্যন্ত ওজন বাড়ানো যেতে পারে, তাহলে আরও ফিট ফিট আসবে। তার সাথে সাথে কিন্তু খেলাধুলা করিয়ে পড়ে, নাহলে ফুটি পড়ে যাবে, ওইটা দেখতে খারাপ লাগবে। আমি আরেকজনের মানুষ, বিভিন্ন আকৃতির মানুষকে নিচ্ছি BMI check করার জন্য, আরেকজনকে ডাকবো। দেখো ক্যামেরার সামনে আসবে, তোমরা আন্দাজ করতে পারবে নিজের BMI। এদিকে আসো, মিডিলে চলে আসো, বলো সবকে, ও তোমার হাইট কত?
মিটার। আর ওজন কত?
40 কেজি।
40 কেজি ওজন, 1.6 মিটার হাইট। যাও তুমি। এর এবারে আমি BMI বের করব। দেখো, এর BMI বের করব। এর ছিল 40 কেজি ওজন আর 1.6 মিটার হাইট। তাহলে 16 16, 16 16 কত হয়? 16 16 256। তাহলে 40 বাই 256। এই ক্যালকুলেশনটা শিখো সবাই, নিজেই বের করতে পারবে। তাহলে আমি 2.5 নিয়ে ক্যালকুলেশন করবো আর উপরে 400 করে দেবো। তাহলে এবারে এইটা মুছে দিচ্ছি, উপরেরটা। দেখো, এবার আমি মোটামুটি 400কে 25 দিয়ে ভাগ করব। তাহলে 25 এককে 25, 15 0, 6 15 150, 16। এর BMI কিন্তু লেস দেন 18.5, তার মানে এর কিন্তু শরীর দুর্বল, BMI ঠিক নেই। একে অনেক ভালো মন্দ খাবার খাইতে হবে। বা মন্দ না, ভালো, ভালো মন্দ বলে ফেলছি আমি। একদম ভালো খাবার খাইতে হবে, মন্দ খাবার একদম খাওয়া যাবে না, ঠিক আছে? আমাদের একটা অভ্যাস ভালো মন্দ বলে। পুরো ভালো খাবার খাইতে হবে, পুরো পনির, হ্যাঁ, ছানা এইসব খাইতে হবে। BMIটা অন্তত 20-21-এ নিয়ে যেতে হবে। এর ওজন অন্তত এই হাইটে আরও 10 কেজি ওজন বাড়ানো দরকার, তবে ও পুরোপুরি ফিট, ঠিক আছে? তো এর ওজনটা আমার সন্দেহ আছে, ওজনটা হয়তো ঠিক বলেনি, ওজনটা হয়তো 50 হতে পারে মেবি। তো তবে শরীরটা ঠিক আছে, নাহলে এর BMI 16 থাকা মানে খারাপ, তার মানে দেহ স্বাভাবিক ওজন নয়, ওজন স্বাভাবিকের থেকে কম, এটাও খারাপ। হাওয়া দিলে উড়ে যেতে পারে, পাঁচে ফ্যান লাগাইলে উড়ে যেতে পারে, হয়তো পাঁচে ফ্যান দিয়ে দিল, দেখবে ছিলা উড়ে গেছে। তো এটাও খারাপ। BMI কিন্তু সবসময় 18 থেকে 25-এর মধ্যে থাকা সব ভালো। এরপর আমি একজনকে ডাকবো আমি BMI দেখার জন্য। তো মোটামুটি একজন চলে আসো কেউ BMI দেখানোর জন্য। একটা চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। আমি একটা হেলদি স্টুডেন্টকে দেখবো যার ওজন মোটামুটি বেশি হেলদি। হ্যাঁ, চলে এসো। তো ও ক্যামেরা করছে, ওর ওজন আমি জানি। হ্যাঁ, ওর ওজন মোটামুটি এখন প্রায় 60 কেজি, আর ওর হাইটটা আছে একদম কম, 1.4। তো ওর BMI মাপবো, 1.4 হাইট, 1.3 হাইট আর 60 কেজি ওজন। তো 60 কেজি ওজন আর 1.3 হাইট, 1.3 মানে প্রায় 4.5 ফুট, ঠিক আছে, 4.5 ফুটের থেকে একটু কম। তো এর 60 আর 13 13 169, মানে 1.69। তো আমি 1.6 নিয়ে ক্যালকুলেশন করব। 1.6কে সবাই নিজেই নিজের BMI বার করতে পারবে বাড়িতে। শূন্য চলে গেল, 16, তো 16, 3 16 48, 4 16 64 হয়ে গিয়েছে, 3 16 48, 2 1 0, দশমিক নাও, মানে শূন্য নাও, 30, 16, 7, 7, 5, 5 16 80, 6 16 96, 7 16, 6 7 42-এর 2, হাতে থাকে 4, 7 একে 7 আর 4 11, 8, মানে 37 ইয়ার BMI। তাহলে এর BMI 37 মানে বুঝছো? 37 মানে 30-এর থেকে অনেক বেশি, অনেক স্থূলত্ব। তার মানে একে অনেক হাঁটা চলা দৌড়াঝাপা করতে হবে, আর উপাস করতে হবে প্রতি সপ্তাহে দুবার করে। নাদুস নুদুস চেহারা এবং প্রচুর খাবার খায়, ফলে এর কি হচ্ছে, এর মানে বীভৎস ওজন, ঠিক আছে, ধরতি কা বোঝ। তো এই ক্ষেত্রে একে আবার কন্ট্রোল করতে হবে, পুরা বডি ফিট করতে হবে, কান ধরে উঠবস করতে হবে, খাবার দুদিন উপবাস করতে হবে, চিকেন একদম নমস্কার বন্ধ করতে হবে। এই বডি মাস ইন্ডেক্স আমরা বুঝে গেলাম কে স্থূলত্ব, কার ওজন বেশি, স্বাভাবিক ওজন কার আছে, কম ওজনও হইতে পারে। সবাই এভাবে নিজের নিজের BMI নির্ধারণ করবে। আর ওজন মানে হাইটটা মিটারে মাপবে। হাইট মিটার মোটামুটি, শোনো, মোটামুটি 3 ফুটে 1 মিটার হয়, ঠিক আছে? আর মোটামুটি 4.5 ফুট হলে 1.5 হবে, এটা মনে রাখবে। মিটারটা পারফেক্ট ফিতা দিয়ে যদি কেউ মিটারে মেপে নাও, নিজের মিটারে দেখবে ফিতা পাওয়া যায়, আর ওজনটা নিজে জানোই, তাহলে নিজের BMIটা তুমি বার করতে পারবে, বাড়ির সবার BMI বার করতে পারবে এবং সবাইয়ের স্বাস্থ্য সচেতন থাকবো আমরা। এটা একটা খুব সিরিয়াস ক্লাস। এটা আমাদের West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 6-এও দেওয়া আছে এবং ক্লাস 7-ও আছে, পুরোপুরি সিলেবাস এটা। তো সবাই ভালো করে পড়বে এটা, আর এইভাবে BMI বার করবে পারবে। আর ক্যালকুলেটর দরকার নেই, ভাগটাও শিখবে তুমি সাথে সাথে, সাথে সাথে একটা অঙ্কও শিখবে, দশমিকের একটা ভাগ শিখছো, একটা ম্যাথামেটিক্স শেখানো হচ্ছে, এটাও একটা বিরাট ব্যাপার। ক্যালকুলেটর দিয়ে করবে না কেউ, সবাই মুখে মুখে হাতে হাতে করবে। আর ওই তো বললাম 1.69 নেবে না, 1.6 নিয়ে করলেও যা মান আসে এক কাছাকাছি মান আসবে, হেরফের হবে না বেশি। সেই জন্য দুটো ডিজিট নিয়ে করবে এটা, মানে হাইটটা। কারো যদি 1.72 মিটার আসছে তো 1.7 নিয়ে করবে তুমি, কারো যদি 1.77 আসছে তো 1.8 নিয়ে করবে। আমি যেমন আমারটা 1.8 নিয়ে করেছি, 1.8-এর থেকে আমার কম হাইট, ঠিক আছে, এইটাই কথা। আর যদি কারো 6 ফুট হাইট হয়ে যায় তাহলে মোটামুটি 2 মিটার হয়, কিন্তু মানুষ 6 ফুটের নিচেই থাকে জেনারেলি, আমারও 6 ফুট হাইট নেই। তো এইভাবে সবাই BMI নির্ণয় করবে এবং এটা সিলেবাসও আছে, কাকে বলে BMI, তাহলে ওইটাও লিখবে। এটা দেহভর সূচক, দেহের মোট ওজন কেজি প্রকাশিত ওজনকে যদি মিটারের প্রকাশিত উচ্চতার বর্গ দিয়ে ভাগ করি, তাহলে যে মানটা পাওয়া যায়, সংখ্যা মানটা, শুধু ওই BMI এর কোনো একক থাকে না। BMI এর একক এটা বলতে যাবো না যে কেজি পার মিটার স্কোয়ার, অমনি হবে না। BMI এর কোনো একক থাকে না, এককবিহীন রাশি, 20 বাস, জাস্ট সংখ্যা মান, একক দিয়ে আমরা একে প্রকাশ করি না। 37, 25, 18, কোনো কেজি পার মিটার স্কোয়ার হবে না। তো যেটা হচ্ছে সেটাই তার দেহভর সূচক বা বডি মাস ইন্ডেক্স, যেটা আমার এই রোগীটার প্রাইমারি রোগ বা প্রাইমারি ওর বডি ফিট চেক করার জন্য একদম সব কে কত ফিট BMI দিয়ে আমরা চেক করি কে কত ফিট। তারপর আভ্যন্তরীণ রোগ, বাহ্যিক রোগ সেটা থাকতেই পারে, সেটা পরের কথা। BMI দিয়ে আমরা মোটামুটি বডি কার কতটা ফিট সেটা সহজেই বুঝতে পারি। ওকে, সবাই ভালো থাকবে, অনেক পড়াশোনা করবে সবাই। ওকে।
Press start.